একটি সংবাদ নিয়ে আলোচনা করি, একটি ঘটনা নিয়ে আলোচনা করি, তাহলেই বুঝতে পারবেন আগামীতে বিএনপির লোকেরা বিএনপি করতে পারবে কিনা। আমাদের নিশ্চয়ই মনে আছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি বক্তব্য বলেছিলেন যে আওয়ামী লীগের ভিতরে কাওয়া ঢুকে গেছে, হাইব্রিড ঢুকে গেছে। তিনি সেই হাইব্রিড হয়তো বের করতে পারছিলেন না, কিন্তু তিনি অনুভব করেছিলেন যে আওয়ামী লীগের ভিতরে কাওয়া ঢুকেছে, হাইব্রিড ঢুকেছে। হয়তো বিএনপির ভিতরে এমন কোনো নেতা আসবে, এমন কোনো মহাসচিব তৈরি হবে, সে বলবে এই ধানের ভিতরে বেশিরভাগই চিটে ঢুকে গেছে, ধানে যে পরিমাণ ফলন হওয়ার কথা ছিল সে পরিমাণ ফলন হয়ে এই ধানে এখন অনেক চিটে ঢুকে গেছে। দেখতে মনে হচ্ছে যে সবই ধান, মাঠ ভরা ধান, কিন্তু কাটার পরে ঝাড়ে পরিষ্কার করার পরে দেখা যাচ্ছে যে সেখানে ধানের সংখ্যা কম, বেশিরভাগই চিটে। কেন এই কথাগুলো আলোচনা করলাম আপনাদের সঙ্গে বিস্তারিত বাকি কথা আলোচনা করলেই বুঝতে পারবেন। সেটা হলো, একটি সংবাদ চোখ আটকে গেছে। সংবাদটি হলো এমন, বিএনপির জনসভা মঞ্চে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার শালিকা, প্রতিমন্ত্রীর শালিকা বিএনপির সভা মঞ্চে। আসুন আমরা একটু যে পত্রিকায় লিখছে সেই পত্রিকা থেকে একটু আলোচনা করি, তাহলে বুঝতে পারবেন কি বলছে। বলছে আইসিটি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলকের শালিকা দ্বীপ মেডিকেলের মালিক ফারজানা দৃষ্টি দেখা মিলল বিএনপির জনসভা মঞ্চে। জনসভা মঞ্চে শুধুমাত্র যে সে দেখা গেছে বিষয়টা তা নয়, সেখানে দেখা গেছে এভাবে বিএনপির সিংড়া উপজেলা নাটোর জেলার যে জনসভা হয়েছে, যে জনসভা মঞ্চ তৈরি করেছিল, সেখানে সেই মঞ্চে সেখানে বিএনপির জেলা নেতারা বিশেষ সারিতে থাকলেও এই আইসিটি প্রতিমন্ত্রী তার শালিকা ছিলেন একেবারে সামনে। এখানে বলছে যে বিএনপির এই জনসভা মঞ্চে ঘটে, বলছে বলছে দ্বীপ মালিক ফারজানা দৃষ্টির দেখা মিলল বিএনপির এক জনসভা মঞ্চে। ঘটনাটি ঘটে গত শুক্রবার ছয় ডিসেম্বর সিংড়া উপজেলা বিএনপির জনসভায়। এ সময় দৃষ্টিকে কেন্দ্রীয় নেতাদের পেছনের সারিতে থাকতে দেখা গেছে। তাহলে বোঝেন, বিএনপির কেন্দ্রীয় নেতাদের তার পিছনের সারিতে থাকতে দেখা গেছে আর সে আগের সারিতে। ঠিক আছে, আমরা আরেকটু দেখি কি বলছে সংবাদটা। তো এই হল একটি ঘটনা যে পলক আহমেদ এখনো তার অপকর্মের কারণে জেলখানায়, আর তার শালী বিএনপির সভা মঞ্চ দাবড়াইনি বেড়াচ্ছে। আরো দেখি পেপারে কি লিখছে। পেপারে বলছে, আমি পেপার থেকে সবকিছু বলছি না, কিছু কিছু বলছি। বিএনপির নেতারা তার নাম প্রকাশ করতে ভয় পেয়েছে, তার নিয়ে কোনো সংবাদ প্রকাশ করতে ভয় পেয়েছে। বলছে বিএনপি নেতারা নাম প্রকাশ না করার শর্তে ফারজানা রহমান দৃষ্টি আওয়ামী লীগ সময় নাটোর জেলার যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন তৈরি করেছিল, সেই কমপ্লেক্স ভবনটিকে ভাড়া নিয়ে সে সেখানে ক্লিনিক বা মেডিকেল ক্লিনিক পরিচালনা করে। বুঝতে পারছেন? আওয়ামী লীগ সময় মুক্তিযোদ্ধার মতো একটি কমপ্লেক্স ভাড়া কারা পায়? যাদের রক্তে মাংসে একেবারে আওয়ামী লীগ, তারাই ভাড়া পায়। আবার বলছে যে এছাড়া তিনি জয়ের কাছ থেকে এছাড়া তিনি জয়ের কাছ থেকে জয় বাংলা বাংলা অ্যাওয়ার্ডও গ্রহণ করেন। মানে বলছে যে জয় যে পুরস্কার দিত, মিথ্যা গুজব রটানোর জন্য যারা বেশি এই সবগুলো গড়াতে পারত, আওয়ামী লীগ হয়ে যারা বেশি কাজ করতে পারতো, তাদেরকে সে একটি পুরস্কার দিত, সেটা জয় বাংলা পুরস্কার। সেই জয় বাংলা পুরস্কারটাও সে পেয়েছে, অর্থাৎ জয় বাংলা অ্যাওয়ার্ডও এই ফারজানা দৃষ্টি পেয়েছে। যা বলছে যে এই পলকের প্রভাবের কারণে সে এই অ্যাওয়ার্ড পেয়েছে। যাই হোক, আমরা আরেকটু দেখি। বিএনপির সাধারণ নেতাকর্মীরা বলছে যে বিগত পনেরো বছরের সিংড়া উপজেলায় নাটোরে বিএনপির নেতাকর্মীরা অসংখ্য অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার ভোগ করেছে। সেখানে ফারজানাদের মতো সুবিধাভোগীরা আজকে স্টেজের সামনের কাতারে চলে আসছে, আর সেখানকার যারা নির্যাতিত তারা পিছের কাতারে। এখন বিএনপি যাকে ওই জেলার সব থেকে বড় নেতা বানিয়েছে, সে কে? তার নামটা বলছে, তিনি হলেন আনারুল ইসলাম আনু। এই যে বিএনপির আনারুল ইসলাম আনু, সে আবার আইসিটি প্রতিমন্ত্রী পলকের চাচা শ্বশুর। ব্যাপারটা বোঝেন যে আইসিটি প্রতিমন্ত্রী তার চাচা শ্বশুর এই আনোয়ার ইসলাম আনু। এই হলো আওয়ামী লীগের সঙ্গে সমন্বয় রেখে সে কাজ করেছে। বাংলাদেশে বিগত পনেরো বছরে যেটা ঘটনা ঘটেছে, যে বাড়িতে যারা রাজনীতি ব্যবসা করে খায়, যারা রাজনীতি করে বংশবৃদ্ধি করে, যারা রাজনীতি করে সম্পদ কামাই করে, যারা রাজনীতি করে পেট চালায়, তারা যদি তিন ভাই থাকে তাহলে বিগত পনেরো বছরে দুই ভাই আওয়ামী লীগ করেছে। তাই দুই ভাই যদি বিএনপি করতো, এই বিগত পনেরো বছরে দুই ভাই আওয়ামী লীগ করেছে, এক ভাই বিএনপি করেছে। এটা আপনি প্রতিটি থানা জেলায় আপনি পাবেন। আর যদি শুধু বাপ বেটা বেঁচে থাকে তাহলে বাপ করেছে একদল আর ছেলে করেছে আর একদল। দেখা যাচ্ছে বাপ বিএনপি করেছে বুড়ো মানুষ হিসাবে, আর ছেলে আওয়ামী লীগ করেছে। ঠিক এরকমই ঘটনা বলছে এই আনোয়ার হোসেন আনু আওয়ামী লীগের যে আইসিটি প্রতিমন্ত্রী ছিল জুনায়েদ আহমেদ পলক, তার চাচা শ্বশুর, সে এখন আবার আওয়ামী লীগের লোকজনদেরকে আস্তে আস্তে এখানে ঢুকিয়ে সে সামনে নিয়ে আসছে। কারণ বিগত পনেরো বছরে এই আনু অবশ্যই আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়ে সে সে দিব্যি দেওয়া সময় পার করেছে। আপনি নাটোরে যাই দেখেন অন্যান্য নেতাকর্মীদের থেকে এর নামে যদি মামলার সঙ্গে বেশিও থাকে জেল জুলুম, এই আনু এই আনুদের মতো লোকেরা অনেক কম খেটেছেন। আসলে আমরা আরেকটু দেখি। আমি একজন চিকিৎসক, চিকিৎসার পাশাপাশি আমি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত।
আওয়ামী লীগের আমলে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, যারা আওয়ামী লীগ করেছে, তারা সবাই সামাজিক কাজের সঙ্গে জড়িত ছিল। কারণ এই সামাজিক কাজটা হলো দুর্নীতি করার একটা প্রধান হাতিয়ার ছিল। কারণ আপনি সামাজিক না কাজ করলে তো আপনি দুর্নীতি করতে পারবেন না, আপনি সুযোগ নিতে পারবেন না। তাই এদের দুর্নীতি করার একটা মূল কারিগর ছিল, মূল কাজ ছিল এই সামাজিক কাজ। তাই সামাজিক কাজ করে তিনি বিভিন্ন সময় বলছে যে জয়ের কাছ থেকে সে এই জয় বাংলা অ্যাওয়ার্ড সে গ্রহণ করেছিল। আমরা আরেকটু ব্যাপারে দেখি কি বলছে। বলছে এই ফারজানার দৃষ্টি বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে নির্বাচনের প্রচারের সময় এই জুনাইদ আহমেদ পলক তার স্ত্রীর সঙ্গে একই সঙ্গে সে নৌকার পক্ষে প্রচার চালিয়ে বেরিয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন? এইভাবে তারা আজকে বিএনপি হয়ে গেছে। একেবারে আমি আলোচনার শেষ পয়েন্টে চলে এসেছি। সেখানে উপস্থিত ছিল বিএনপির, বলছে শুক্রবার বিকালে সিংড়া উপজেলায় বিএনপির আয়োজিত জনসভায় সভাপতিত্ব করেন উপজেলা প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দেখেন, বিএনপির কিন্তু বড় বড় নেতারা, এই বড় বড় নেতাদের মঞ্চে এখনো চার মাস হয়নি, এর ভিতরে আহ্বায়ক অধ্যাপক আনোয়ারুল ইসলাম আনু, প্রধান অতিথি ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও সাবেক পাট মন্ত্রী। ভবিষ্যতে তাহলে কি হবে? সেখানে আরো বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। সেখানে বলছেন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সিংড়া সাবেক সংসদ সদস্য কাজী গোলাম মুর্শিদ। তাই বর্তমানে যারা বিএনপি করছে, বিএনপির সব জায়গাতে বিএনপির লোকেরা দখলবাজি লেগে আছে, সবাই যে টাকা পয়সা কামাইতে পারছে তা নয়, তাদের অনেক অবদান আছে, জেল জুলুম খাটার অবদান আছে। এই জেল জুলুম খাটার লোকেরা ভবিষ্যতে বিএনপি করতে পারবে না, কারণ সেখানে এই ফারজানা দৃষ্টিদের মতো টাকাওয়ালা লোকেরা এসে নেতাদের টাকা পয়সা দিয়ে, চেহারা স্রোত দিয়ে, যাদের টাকা আছে তারা টাকা দেবে, যাদের চেহারা আছে চেহারা দেবে, যাদের স্রোত আছে স্রোত দেবে, এই দিয়ে এই নেতাদেরকে কনভিন্স করে ফেলবে। আর বিগত পনেরো বছরে যারা বিএনপি নেতারা নির্যাতন, জুলুম, অত্যাচার শিকার হয়েছে, তারা বিএনপি থেকে আস্তে আস্তে ঝরে যাবে। আরও এই ওবায়দুল কাদেরের কথা মতো হবে যে ওবায়দুল কাদের যেমন বলেছিল যে আওয়ামী লীগের ভিতর কাওয়া ঢুকছে, তেমনি বিএনপির হয়তো অন্য কেউ মহাসচিব এসে বলবে যে বিএনপির ভিতরে এখন ধান নাই, চিটা, ধানের থেকে চিটা বেশি। আমরা সেই কথা শোনার অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ।